এই আস্তে, এই যুবক ভাইরা দেখতেছি আমি, আপনারা চুপ করেন, না হলে আমি কিন্তু ম্যাক ছেড়ে দিব। আপনারা চুপ করেন, আমি দেখতেছি, আপনারা চুপ করেন, আপনারা চুপ করতে হবে, না হলে আমি কিন্তু কথা বলবো না। আপনারা আগে চুপ করবেন, আমি দেখতেছি। একটু মুরব্বীরা একটু একটু পিছনে যান, হালকা একটু, প্রয়োজনে কয়েকজন নেমে যান, একটু একটু, এই আস্তে, এই সরাইতেছি তো, এই প্লিজ ভাইরা, এই যুবক ভাইরা একটু সময় দেন, আমি একটু সময় দেন। জায়গার সংকীর্ণতা, অনেক মানুষ, সেই কারণে। এই ঝগড়া করিও না, এই যুবক নিজে মঞ্চে এসে বসে আছে, আবার ঝগড়া করতেছে। আস্তে আস্তে আস্তে, প্লিজ প্লিজ, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, আমি দেখতেছি। একটু পিছান, একটু পিছনে যান হালকা, এই চাপ দেন না কেন, পিছনে যান, পিছনে যান, একটু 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 হালকা একটু, এই আস্তে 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 আস্তে, আর একটু আপনারা, এই বাবারা একটু পিছনে যান, একটু পিছনে যান। মঞ্চে এত লোক তো দরকার নেই, মঞ্চে ছোটদেরকে নামায় দেন একটু, আস্তে আস্তে আস্তে, এই আস্তে। আপনারা ঠিক না বললেও ঠিক, এটা আমরা জানি, আপনাদের ঠিক বলার দরকার নেই, একটু একটু ধৈর্য ধরেন। এই মঞ্চ থেকে কিছু লোক নামায় দেন, মঞ্চ থেকে কিছু লোক নামায় দেন না। আহারে হই হুল্লোড় করিয়েন না, আশ্চর্য কথাবার্তা। খুতবা বলতেছি, কোরআন তিলাওয়াত করতেছি, তবুও হই হুল্লোড় করতেছি। এই আপনারা কি চুপ থাকবেন নাকি উশৃঙ্খলা করবেন? আপনারা চুপ থাকলে আমি কাজ করবো, না হলে কিন্তু কতক্ষণ আলোচনা করে ছেড়ে দিয়ে চলে যাব। একটু একটু মঞ্চ থেকে লোক কমায় দেন। এই নামেন, একটু নামেন, মঞ্চ থেকে একটু লোক কমান। এই ভলান্টিয়াররা মঞ্চ থেকে লোক কমান। এই ছাত্ররা, এই ছাত্র ভাইরা মঞ্চ থেকে নেমে যান। এই ছাত্র ভাইরা মঞ্চ থেকে নেমে যান। আস্তে আস্তে আস্তে, শুনেন শুনেন, আমার কথা শুনেন। সব দিক থেকে বিশৃঙ্খলা করলে হবে না, আস্তে আস্তে কথা বলতেছি আমি। আমি তাহলে আলোচনায় চলে যাচ্ছি, আপনারা কথা বলতে থাকেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল তাওবার 16 নম্বর আয়াত কারীমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়া লাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল মুমিনের অন্তরঙ্গ বন্ধু কে হবে? মুমিন কার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করবে? মুমিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ মাখামাখি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার সাথে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক মুমিনদের প্রকৃত বন্ধু কারা এবং মুমিনদের শত্রু কারা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এবং আল্লাহ পাক এও বলেছেন মুমিনের শান্তি, মুক্তি এবং সফলতার পথ কোনটা, আল্লাহ পাক সেই পথও বাতলে দিয়েছেন। মুমিন যদি আব্রাহাম লিঙ্কনের কিংবা লেনিনের, কার্ল মার্কসের পথে সফলতা দেখে যদি মনে করে এই পথে দ্বীনের বিজয় আসবে, তবে সেটা ভুল। আল্লাহ রব্বুল আলামিন কোরআন সুন্নাহর মধ্যে সবকিছু পরিপূর্ণ আকারে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, আমি এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। এই দিন কি করেছি? পরিপূর্ণ করে দিয়েছি। শুনেন, যে যেখানে আছেন সেখান থেকে কথা শুনেন। এমন অবস্থা যে এখান থেকে সরাইয়া এদেরকে রাখবো কোথায়? কাউকে রাখার তো জায়গা নাই। এই জন্য পরিস্থিতিটা যেহেতু এমন হয়ে গেছে, আপনারা দয়া করে ধৈর্য ধারণ করেন। দেখতে না পারলে কথা শুনেন। এই হাত নাড়ায়েন না, দেখতে না পারলে কথা শুনেন। আমি কি দাঁড়ায় যাবো তাইলে নাকি? বুঝতেছি না কিছু। এরা হই হুল্লোড় করতেই থাকবে, এভাবে কি আলোচনা করা যায় নাকি? আপনারা হই হুল্লোড় করিয়েন না, দাঁড়ায়েন না, আপনারাও দাঁড়ায়েন না। সবাই মিলে মাতাব্বরি করলে অনেক বেশি মাতবর হয়ে গেলে কিন্তু আরো নষ্ট হয়ে যাবে সব পরিবেশ। সবাই মিলে মাতাব্বরি করার দরকার নাই। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, অল্প কয়েকটা কথা বলবো। অসুস্থ মানুষ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছি। মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, শ্রদ্ধা পর্দানিশীন মা ও বোনের, একটু আপনারা পিছান, একটু পিছান, এই একটু পিছনে।